জগতে তাকে হত্যা। যারা খুনিরা আছে তারা সতেরো বছর টেকনাফ উত্তর জেলার পাড়ার মধ্যে তারা মানুষকে এভাবে নির্যাতন করে চালাচ্ছে।
ওই কামালের পয়েন্ট কামাল তারা সহ প্রায় দশ পনেরো জনে মিলিয়ে এই বিয়া আর বাইফুত লাগে আরকান আরকানোর বিয়া তুন গরু তাই দেড়ে হঠাৎ কামিল্লার পয়েন্ট কামিল্লা সহ প্রায় দশ পনেরো জন কামিলার মানে বাই আইন বা ফুয়াইন সুয়াইন সহ মিলাই দশ পনেরো জন প্রথমে বাড়ি মারছে, বাড়ি মার হঠাৎ প্রথমে বাড়ি মারছে, বাড়ি মারার পরে দিয়ার পরে হিন্দু ঝগড়া দিয়ে ঝগড়া দিয়ে প্রায় দশ পনেরো জন মিলিয়ে প্রথম কামালের পর আব্দুর রহমান, দ্বিতীয় কামালের পর কামালের পর ইসমাইল, তারপরে ওই কামাল নুর সালাম মধ্যে আব্দুল সালাম মতুল লুল্লার ফুয়া সৈতালম মুসুর বউ রমিদা।
বাড়ি মারি ফেলাই দিয়ে কুমারি জহরা দিয়ে দেন হতা না
তারা এরপরে আরো আছে, আর খেয়াল করে না পারি আর গুজর মানে মারা মারে ফেলা দিয়া পরে ঝগড়া দিয়ে দেড়ে দূরে ঝগড়া দিয়ে পরে দুধ দিয়ে দেড়ে জিন আগে দেখুন ভাই। এখন এখন আর ভাই বিএনপি করে বিএনপির যুগ্ম যুগ্ম সম্পাদক, তো রোজগার আর ভাই তো দোয়ান আছে, তো ব্যবসা ব্যবসায়ী।
তারা আমলিক করা
ঘটনা প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে রাতে কামালর ফুয়ান সুয়ান কামালর বায়ান আত্মীয় স্বজন জিনে ঘটনা ইয়ান বুঝছে আর এই তার বিচার চাই, মানে প্রশাসন তো বিচার চাই, সরকার তো বিচার চাই এবং তারা ফাঁসি চাই।
ফাঁসি চাই ফাঁসি চাই। আর বাইরে কামাল কামালের বুয়া আব্দুর রহমান কামাল আর ইসমাইল তারা বায়ান নুর ইসলাম, তারপরে শফিক ইসমাইল, তারপরে তার হামিদ, তারা কিছু তো আয় আর ভাই আর ভাই দোয়ান করে দোয়ানতুন আর ভাই তো ঘরে যার গই হেন তুন আর ভাই ঘরে যার দোয়ানত যার গই দেয় ইতারা নিশা খাইরে মাতালা অবস্থা আর ভাই।
তার নিশা হয়।
সর্বোচ্চ তারার বিচার চাই। তারা তো শত্রুতামি আছে, শত্রু কি শত্রুতামি আছে না তো আইনও জানি, তারা শত্রু স্বামী করে মার দিয়ে তারা। তাই আর সরকার তো সর্বোচ্চ বিচার চাই, তারা ফাঁসি চাই।
আরো বিচার চাই, সরকারত তো বিচার চাই।
সাত নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এমদাদ হোসেনকে মোহাম্মদ কামাল হোসেনের সন্তান আব্দুর রহমান, ইসমাইল তারা সহ পুরা পরিবার সহ শফিক, হামিদ তারা সহ মিলে পরিকল্পিতভাবে আজকে আজকে শুক্রবার জুমার নামাজের পর আমাদের ওয়ার্ড বিএনপির অফিস উদ্বোধনের কথা ছিল। উনি বলছে অফিস থেকে যাওয়ার সময় জসিম তুমি চলে যাও, সকাল সাতটার সময় আমি তোমাকে ফোন দেবো। অফিস থেকে উনি আমার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি আমার বাসায় চলে গেছি। রাত সাড়ে তিনটার সময় ওনার ছোট ভাই ছোট ভাই শমসু আমাকে হঠাৎ করে ফোন করলো, আমাকে বললো কি এমদাদ ভাইকে এই আব্দুর রহমান, এই ইসমাইল কামাল এরা মিলে ওনার এই গর্দানার মধ্যে তাকে জবো দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এই আসামি যদি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না হয়, আমরা টেকনাফ পৌর বিএনপি, টেকনাফ পৌর স্বেচ্ছাসেবক দল সহ অন্য অঙ্গ সংগঠন দল সহ আমরা এই আন্দোলন করার জন্য প্রস্তুতি নেব। যদি এই বিচার সুস্থ না হয়, কক্সবাজার জেলার মধ্যে আমরা অসুসুক আন্দোলনের ডাক দেব। এ হচ্ছে যারা খুনিরা আছে, তারা সতেরো বছর টেকনাফ উত্তর জেলার পাড়ার মধ্যে তারা মানুষকে এভাবে নির্যাতন করে চালাচ্ছে। এখন এরা হচ্ছে অরিজিনাল আওয়ামী লীগের দূষর, এদেরকে দ্রুতভাবে গ্রেপ্তার করে আওয়ামী লীগের দোসরেরা এভাবে তাকে হত্যা করছে, সেইটা আমি মনে করলাম। আমাদের ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমি প্রশাসনের কাছে দ্রুতভাবে আসামিদেরকে গ্রেপ্তার করার জন্য জোর দাবি জানাচ্ছি।
আর খুব আর আর খুব দলের নিবেদিত কর্মী আছিল। ও এলাকা আমার খুব জনপ্রিয় মানুষ আছিল। ওরা আমরা আসলে ও স্বনামধন্য পরিবারের সন্তান। ও দীর্ঘদিন আর আর বিএনপি রাজনীতির জড়িত আছিল। ও আজ আর আর টেকনাফ পৌরসভা সাত নম্বর ওয়ার্ড বিএনপি কার্যালয় উদ্বোধনের হতা আছিল। ও রাতে বিভিন্ন কার্য উদ্বোধনের বিভিন্ন কার্যক্রম শেষ করি এনে বাসাত গিয়ে রাতে আর হঠাৎ করে ফোন কলের মাধ্যমে জানি হারি যে আর আর এমদাদ হোসেন ভাই আর ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, ওরে বিভিন্ন এই দুষ্কৃতী মহল আওয়ামী লীগ ফেসিস আমলের দোসররা একা পাইয়ে এনে ও ওই হত্যা করছে। ও টেকনাফ পৌর বিএনপি পক্ষতি এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষতি দ্রুত আসামি হলর এই দ্রুত বিচার চাই এবং যদি চব্বিশ ঘন্টার ভিতরে অন্যান্য আর হয়তো পুলিশ উগ্র আসামি এই অ্যারেস্ট করছে, বাকি আসামিগুণ চব্বিশ ঘন্টার ভিতর অ্যারেস্ট করি বললাই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার হাতে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে আর কি আবেদন জানায়।
নূর সালাম নামের একজন অ্যারেস্ট হই, নূর সালাম নামের একজন অ্যারেস্ট হই।